I am.
আমি হই।
বলো, I am.
I am.
আমার সাথে বলবো আগে, হ্যাঁ। I am.
I am.
আমি হই।
আমি হই।
I was.
I was.
আমি ছিলাম।
আমি ছিলাম।
I will be.
I will be.
আমি হব।
আমি হব।
আমি একজন ছাত্র।
I am a student.
আমি একজন ছাত্র।
I am a student.
আমি একজন ছাত্র ছিলাম।
I was a student.
আমি একজন ছাত্র হব।
I will be a student.
আমি শক্তিশালী।
I am strong.
Strong.
Strong. I am Strong.
Strong.
আমি শক্তিশালী ছিলাম।
I was
a strong.
I was strong. যখন অ্যাডজেক্টিভ দেব তখন আর কি আর্টিকেল দেয়া যাবে না। যখন নাউন আসবে তখন কি আসবে? আর্টিকেল আসবে। এ প্লেয়ার কি একজন নাউন না? এবার আমি একজন খেলোয়াড়।
I am a player.
Player. I am a player. তাহলে আমি শক্তিশালী।
I am strong.
Strong. আমি কি বলছি আমি একজন শক্তিশালী?
না।
না। তাহলে আমি খেলোয়াড়।
I am player.
আমি শক্তিশালী।
I am strong.
আচ্ছা, আমি খেলোয়াড় ছিলাম।
I was player.
I was a player. আমি শক্তিশালী ছিলাম।
I was
strong.
Strong.
আমি একজন খেলোয়াড় হব।
I will be
player.
I will be a player.
Player.
আমি একজন খেলোয়াড় হব।
I will be a player.
আমি শক্তিশালী হব।
I will be strong.
ওকে, তাহলে আমরা খেলোয়াড়।
We are player.
We are We কয়জন?
Player.
একজন না মেলাজন?
মেলা।
তাহলে we are কি হবে বলো?
Players.
Players, right. তাহলে আমরা খেলোয়াড়।
We are players.
আমরা খেলোয়াড় ছিলাম।
We were players.
We were players, right. আমরা খেলোয়াড় হব।
We will be players.
ওকে, হি কয়জন?
হি মেলা।
হি একজন। তাহলে সে একজন খেলোয়াড়।
He is a player.
আচ্ছা, সে একজন খেলোয়াড় ছিল।
He was a player.
সে একজন খেলোয়াড় হবে।
He will be a player.
সে শক্তিশালী।
He is strong.
সে শক্তিশালী ছিল।
He was strong.
সে শক্তিশালী হবে।
He will be strong.
ওকে, তাহলে আমি লম্বা।
I am Tall.
Tall. আমি একজন লম্বা ছেলে।
I am a tall boy.
Yes, I am a tall boy. আচ্ছা, তাহলে আমি লম্বা ছিলাম।
I was tall.
আমি লম্বা ছেলে ছিলাম।
I was tall boy.
I was a tall boy. যখন নাউন আসছে তখন কি হচ্ছে? আর্টিকেল আসবে। যখন নাউন নাই তখন আর্টিকেল নাই। আচ্ছা, তাহলে আমি লম্বা।
I am tall.
আমি লম্বা ছিলাম।
I was tall.
আমি লম্বা হব।
I will be tall.
টল। আমি একজন লম্বা ছেলে।
I am a tall boy.
আমি লম্বা ছেলে ছিলাম।
I was a tall boy.
আমি লম্বা ছেলে হব।
I will be a tall boy.
ওকে, আমরা লম্বা।
We are tall.
We are tall. আমরা লম্বা খেলোয়াড়।
We are tall players.
Players, হ্যাঁ, we are tall players.
Tall
আমরা লম্বা ছিলাম।
We were tall.
টল। আমরা লম্বা খেলোয়াড় ছিলাম।
We were tall players.
We were tall Players.
Players.
আমরা লম্বা হব।
We will be
টল। আমরা লম্বা খেলোয়াড় হব।
We will be tall players.
Players, okay. এখন বলো, সে লম্বা।
He is tall.
সে লম্বা খেলোয়াড়।
He is tall player.
সে লম্বা ছিল।
He was tall.
সে লম্বা খেলোয়াড় হবে, ছিল, সে লম্বা খেলোয়াড় ছিল।
He was tall player.
He was a tall একজন হলে কি দেবো?
Player.
আর্টিকেল দেবো। হ্যাঁ, সে লম্বা খেলোয়াড় ছিল।
He was tall a player.
He was
Tall a player.
A tall player. বলো, সে লম্বা ছিল।
He was a tall player.
সে লম্বা ছিল, শুধু লম্বা ছিল সে, তখন কি হবে? সে লম্বা ছিল।
He was tall.
সে একজন লম্বা খেলোয়াড় ছিল।
He was a tall
a tall player. হ্যাঁ, আচ্ছা, সে লম্বা হবে।
He will be tall.
টল। সে একজন লম্বা খেলোয়াড় হবে।
He will be a tall player.
ওকে, বুঝতে পারছো? ওকে, তাহলে আবার আসো। আমি শিক্ষার্থী।
I am student.
আমি কয়জন?
একজন।
তাহলে আর্টিকেল দিব। আমি একজন শিক্ষার্থী।
I am a student.
আমি একজন ভালো শিক্ষার্থী।
I am a good student.
হ্যাঁ, আমি শিক্ষার্থী ছিলাম।
I was a student.
আমি ভালো শিক্ষার্থী ছিলাম।
I was a good student.
আমি শিক্ষার্থী হব।
I will be a good student.
না, আমি শিক্ষার্থী হব।
I will be a student.
Students, হ্যাঁ, I will be a Student.
Student.
আমি ভালো শিক্ষার্থী হব।
I will be a good student.
good Student. হ্যাঁ, আমরা শিক্ষার্থী।
We are students.
We কয়জন?
একজন। মেলাজন।
মেলাজন। তাহলে কি আসবে? স্টুডেন্ট না স্টুডেন্টস?
স্টুডেন্টস.
তাহলে আমরা শিক্ষার্থী।
We are students.
আমরা ভালো শিক্ষার্থী।
We are good students.
Right, হ্যাঁ, আমরা শিক্ষার্থী ছিলাম।
We were students.
আমরা ভালো শিক্ষার্থী ছিলাম।
We were good
students. আমরা শিক্ষার্থী হব।
We will be student.
আমরা ভালো শিক্ষার্থী হব।
We will be good student.
good Student. আচ্ছা, সে একজন শিক্ষার্থী।
He is student.
সে কয়জন?
একজন।
তাহলে সে একজন শিক্ষার্থী।
He is student.
সে একজন ভালো শিক্ষার্থী।
He is good student.
সে শিক্ষার্থী ছিল।
He was a student.
সে একজন ভালো শিক্ষার্থী ছিল।
He He was a student.
He was Good student.
Good student.
আবার বলো, সে একজন ভালো শিক্ষার্থী ছিল না সে একজন শিক্ষার্থী ছিল।
He was student.
হ্যাঁ, সে একজন ভালো শিক্ষার্থী ছিল।
He was good student.
He was a good student. সে শিক্ষার্থী হবে।
He will be
হ্যাঁ, he will be a Student.
Student.
সে একজন ভালো শিক্ষার্থী হবে।
He will be a good student.
He will be a good student. তাহলে হচ্ছে কি ভার্ব? Be verb.